মহুল আছে না, মহুল নাই, কিন্তু শাল গাছ আছে আর আকাশমণি গাছ আছে। তো আছে তো আছে, তাতে আমি কি করবো? হালকা হালকা ঠান্ডা লাগছে, সকালবেলা একটু কাজ করে নিলাম আর ঠান্ডাটা একটু লাগে না, বুঝেছো? চলো हम घर जाता है, घर ठाके क्या करता है तुम लोग देखता है, देखता ये लोग देखता है, देखता है।
পোকা লাগছে এখন, ধান হয়ে যাওয়ার পরে পোকা লাগছে। কেমন পোকাটা ছোট্ট কালো কালো পোকা বটে। এই দেখো ধরেছি, চিমটায় ধরেছি, তোমরাকে দেখাবো, তোমরা নিশ্চয়ই দেখবে কীরকম পোকাটা। এই একটা দেখাচ্ছি কিন্তু এরকম গাদা পোকা লাগছে। এই দেখো হাতে ধরে রেখে দেখতে পাচ্ছ, সে একবার আঙুলটা ঠিক দেখো কালো কালো দেখতে পাচ্ছ, ওই পোকা, ছোট্ট পোকা।
এই গুড মর্নিং, আমরা তোমাকে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে পাঁচটা দশ, আমি ব্লগটা শুরু করছি। চলো বাইরের দিকে বেরাচ্ছি, কেমন কি আবার তোমাদেরকে শেয়ার করছি, চলো। তো গাইস আমি এখন সকালবেলায় হালকা করে খাওয়ান দাওয়ান করে বেরিয়ে গেছি এখন সাইকেল নিয়ে। কোথায় যাচ্ছি? স্যার সে গাড়ি এসে ভরে রেখেছিলাম না বিকালবেলায়, সে গাড়ি লোড করে দিয়েছি। ওইগুলো এখন সে মেয়েরা রাস্তা হয়ে ঘুরছে, মানে পিচ রাস্তা হয়ে ঘুরছে, সেটা হয়ে আসবে। চলো আমি যতটা আমাদের একটু দেরি হয়নি, যতটা সম্ভব গাড়ি এসে বিলে পৌঁছে গেছে। চলো।
এটা হচ্ছে ইন্দারা পাড়। ইন্দারা পাড়ে এক গাদা খেজুর গাছ আছে দেখতে পাচ্ছ। এ হামেশাই মানে হামেশাই মানে কিছুটা যাওয়ার পরেই ইন্দারা, কিছুটা যাওয়ার পরে ইন্দারা, কিছুটা যাওয়ার পরে ইন্দারা, এরকম আছে। বন ধারে শুধু ইন্দারাই গাদা, কিন্তু জল কম আছে এই ধারে গেলে একটু মাঠের ধারে মানে বাঁধের ধারে বলে একটু জল থাকে, বুঝতে পারছো? ওই জন্য তোমরা দেখাচ্ছি। এধারে একটা গাঁ আছে, এদের মানে একটা পাড়া আছে, পাড়া থাকুক, পাড়া সেই এত হয় মানে সেই বনধার দিকে, বনধারের বিল। এই যেটার নাম হচ্ছে বনধারেই, আমরা বনধার বলি, বনধারের বিল। চলো বনধারেরটা যাবো নয়, কিন্তু বনধারের নিচে বিলটাকে যাবো। চলো এখন আমি তোমরাকে দেখাতে চলেছি সেই জঙ্গল। এই পাশে আকাশমণি আর এই পাশে শাল, শাল মহুল সারি সারি। এখানে মহুল গাছ নাই, শাল গাছ কিন্তু সারি সারি আছে। আর এই পাশে আকাশমণি, এই পাশে যেমন শাল গাছ দেখতে পাচ্ছ, আকাশমণি গাছ এই ধারটায় আছে। এই ধারটা তোমাকে দেখাচ্ছি নি, আইবার সময় দেখাবো। এখন যদি সব দেখান দিনি তখন কি দেখাবো? হ্যাঁ হ্যাঁ সত্যি তো। এই পাশে এখন বনে হাতি নেই, হাতি থাকলে সেই ধারে বনে থাকে। এই মানে এই বনটা অনেক বড়, মানে ওটা সেই জন্মটা হাতি দেখতে গেলাম, সেই বনটা যে একসাথেই মিশেছে, মানে বনের কোনো শেষ নেই। চারধারে শুধু বড় বড় শাল গাছ, ছোট ছোট শাল গাছ কোনো কথাই হবে না, বন আর লাটা দমে। চলো সাইকেলে করে যাচ্ছি। তো গাইস এই দেখো পৌঁছে গেছি, গাড়ি এই পাশে ফাঁকায় দাঁড়ায় ছিল, আমরা বিলে এসে সাম করালি। এই ধারে চলো। এটা তিনটে চাকা না, মাঝের চাকাটা ডিস্টার্ব হচ্ছে না, দুই ধারা দুটা চাকা থাকে।
একটা নিয়েছি, একটা না দাঁড়াই না।
তো গাইস যতটা যাওয়া চলে এসছে, আর যাবে না, এখান পিঠে করে বয়ে নিয়ে যাবো বিল। চলো এই বিলটা একটু বন্ধার থেকে নিচে আছে দেখতে পাচ্ছ, সে পাশে একটা ছোটো বিল আছে, আর সেই পাশ থেকে নিয়ে আসা সব বস্তা এনে বিলে ঢেলে দিয়েছি। লাস্ট বস্তা আমি আনলাম। এই পাশে দেখো বিলের চারধারে সার দেখতে পাবে, দেখতে পাচ্ছ আরও লাগবে এই বিলটা, আরও লাগবে সার। চলো এখন আজকের মতন বাড়ি যাব।
তো গাইস দেখতে পাচ্ছ আমি এখন হচ্ছে কি মাঠে যাবো, কি করে এই দেখো সূর্য সার বইতে এসেছিলাম, মানে বস্তা বয়ে বিল অব্দি নিয়ে যেতে। দেখতে পাচ্ছ শালবনের ধারে আমাদের বিল। আমি এখন যাচ্ছি ঘর। তোমরা নিশ্চয়ই পাচ্ছ, তোমরা নিশ্চয়ই পাচ্ছ, হ্যাঁ হ্যাঁ পাচ্ছ পাচ্ছ, দেখতে পাচ্ছি তো। চলো শাল মহুল সারি সারি,
I don't know.
শাল নাই, শাল আর আকাশমণি আছে। শালমহুল সারি সারি, কিন্তু শালমহুল নাই, শাল আছে শুধু, মহুল নাই। মহুল আছে না, মহুল নাই, কিন্তু শাল গাছ আছে আর আকাশমণি গাছ আছে। তো আছে তো আছে, তাতে আমি কি করবো? হালকা হালকা ঠান্ডা লাগছে, সকালবেলা একটু কাজ করে নিলাম আর ঠান্ডাটা একটু লাগে না, বুঝেছো? চলো हम घर जाता है, घर ठाके क्या करता है तुम लोग देखता है, देखता ये लोग देखता है, देखता है। हम लोग घर जाता है। इस तरह मेरा घर है। তুমি কি জানো है हम कौन दिया घर होता है, তুমি জানো? চলো কি হচ্ছে এখন মাটির ধ্যান। তো এই সেটা শর্টে হবে, কিন্তু এটা দিয়ে আসতে পারবে না, কারণ ট্রাক্টর হলে আসতে পারবে। কি দেখো, দেখতে পাচ্ছ কত গর্ত, মাটিগুলো কোথায় গেছে তোমরাই বলো, এটা গর্ত হয়ে গেছে।
এই দেখো আমার সাইকেলের চেন খুলে जाता है। আম আমি এখন চেন পরাতা है, চেন পরানা হয়ে जाता है, हम বাড়ি जाता है। এখন আমাদের বিলের ধান মিলের ঠিনে পেরাতা है, ধানগুলো কাটা হয়ে जाता है, কানগুলো এখন ঘুমাতা है। क्यों घुमाता है? রোদ खाता है इसलिए घुमाता है। এখন আমি বান পাড়ে উঠে जाता है, बांध पाड़े पाड़े जाते আছে, बांध पाड़े पाड़े जाता है। कितना दूर जाता है? घर अवधि जाता है। চলো তো গাইস ঘরে এসে আরও বস্তা ভরছিলাম। এই দেখো, এটা এখন সামনের বিল নিয়ে যাবো, সেই উপরের বিলটাকে।
A few moments later.
Guys এখন বাজে দুটা ষোলো, আজ একটু দেরি হয়ে গেছে, ষোলো মিনিটের মতো। কালকে দুটার দিকে গেছিলাম খাবার নিয়ে, ধান কাটা হচ্ছে সেখানে ছিল।
তো গাইস দেখতে পাচ্ছ এখন প্রচুর রোদ দিচ্ছে, আর আমি এখন যাচ্ছি কোথায়? বিল, কালকে যেখানে গেছিলাম সেখানে। কিন্তু আজকে কালকের থেকে একটু বেশি রোদটা মনে হচ্ছে, বুঝতে পারছো? এখন প্রায় দুটো কুড়ি হয়ে গেছে, একটু দেরি দেরি হয়েছে, বেশি না। সার লেগে বস্তায় করে তারপর এগুলো ছড়াচ্ছিলাম, ওই জন্য একটু দেরি হয়ে গেছে। এখন ছড়াতে বাকি আছে, সে উপরের বিলটা হয়েছে। এখন আমি যাচ্ছি বিল, চলো চলো চলো।
তো গাইস আমি এখন বিল এসে পৌঁছে গেছি। এই দেখো আমাদের বিল, দেখবে আড়ে আড়ে চলে এলাম আমি। এই দেখো সামনের বিলটাই আমাদের। এই দেখো ধান কাটা হচ্ছে, জনধারেগুলো পাকতে হইলো, সেগুলো যেমন মানে হয়ে গেছে, সেগুলা সেগুলো উপরের দিকে ধানগুলো কাঁচা আছে, ওই জন্য ওগুলো একটু দেরি হবে, মানে একটু পরে কাটবে, আগে এগুলো কাটিয়ে নেবে, বুঝতে পারছো? আর ধানে পোকা লাগছে, এখন আরও পোকা লাগছে ধান হয়ে যাওয়ার পরে, দেখতে পাচ্ছ? এদিকটা কাটা হয়ে গেছে, যেমন সেই সবুজ সবুজ আছে না, ওই ধারে পোকাটা বেশি লাগছে। পোকাটা যদি দেখতে পাই তোমরাকে নিশ্চয়ই দেখাবো। চলো দেখি দেখা দেখতে পাই কি না আমি। তো গাইস ধানে পোকা লাগছে এখন, ধান হয়ে যাওয়ার পরে পোকা লাগছে। কেমন পোকাটা ছোট্ট কালো কালো পোকা বটে। এই দেখো ধরেছি, চিমটায় ধরেছি, তোমরাকে দেখাবো, তোমরা নিশ্চয়ই দেখবে কীরকম পোকাটা। এ একটা দেখাচ্ছি কিন্তু এরকম গাদা পোকা লাগছে। এই দেখো হাতে ধরে রেখে দেখতে পাচ্ছ, সে একবার আঙুলটা ঠিক দেখো কালো কালো দেখতে পাচ্ছ, ওই পোকা, ছোট্ট পোকা বটে। দমে পোকা লাগছে, ধানগুলো খাই নিচ্ছে, মানে ধানগুলোকে বাড়িতে দিচ্ছে না, বুঝতে পারছো? এই পোকাগুলোর কোনো একটা ব্যবস্থা করতে হবে। চলো এখন এটা রেখে দিই, খাওয়া দাওয়াটা হয়ে যাক।
তো গাইস এখন আমি ঘর যাচ্ছি, খাওয়া দাওয়া হয়ে গেছে, টিফিন নিয়ে যাচ্ছি বোতল পকেটে। চলো একটু আস্তে আস্তে ধান কাটা আরম্ভ হয়ে গেছে, নাহলে আস্তে আস্তে ওরা মাঠ ফাঁকা হয়ে যাবে, বুঝতে পারছো? চলো
আমি ঘরে এসে আরও সার ছড়াচ্ছিলাম, দুটা বেলে ছড়ানো হয়ে গেছে, দেখবে তোমরা। চল দেখতে পাচ্ছ, একটা শর্ট ভিডিও শ্যুট করে তারপর একটু কাজ আছে। তোমাদের থেকে একটা পরামর্শ চাই, কি করলে বাড়ির লোক জোর করে বিয়ে দিয়ে দিবে?
এই জন্য আমি একটা জিনিস ব্যবস্থা করেছি, দেখা যাক কতদিন লাগে রেডি করতে। রেডি হয়ে গেছে প্রায়, রং করা চলছে চলছে মানে একবার রং করেছিল, আর আজকে একটা জিনিসের রং করবো, ওটা দেখাবো। চলো।
দেখতে পাচ্ছ এটার ভিতরে কি আছে? দেখতে পাচ্ছ? চলো গ্যাসের মতো। এই দেখো আমি কিসে করবো, আমি কিসে করবো সেটা দেওয়া নেই।
তো গাইস ঘরের মধ্যে একটা কাজ ছিল, কাজটা করছিলাম, করা হয়ে গেছে। আর এখন আমি ঘরের ভিতরে চলে এসেছি, এখন আমি ভিডিও এডিট করবো। চলো তোমাদের থেকে একটা পরামর্শ চাই, কি করলে বাড়ির লোক জোর করে বিয়ে দিয়ে দিবে? আমার ভিডিওটা হয়ে গেছে। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমার যদি একটু ভালো লাগে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। পরে ভিডিওতে আবার দেখাবে। Tata, bye bye.